বেড রেস্ট শেষ করে হাজিরা দিয়েছেন Anubrata Mondal. পাঁচ দিন পর অবশেষে এসডিও অফিসে হাজিরা দিয়েছেন প্রাক্তন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি। তবে মাত্র একশো কুড়ি মিনিট জিজ্ঞাসাবাদ করা হয়েছে অনুব্রত মণ্ডলকে। আর কি নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলো সেই বিষয়ে একেবারে স্পিকটি not core কমিটির সদস্য।
অবশেষে তিনি এলেন, যিনি নরম মাটিতে বাঘ, কিন্তু তিহারে গেলেই ম্যাও ম্যাও করতে থাকেন। সেই Anubrata Mondal বৃহস্পতিবার হাজিরা দেন বোলপুরের এসডিপিও অফিসে। একজন কর্তব্যরত আইসিকে নোংরা কাঁচা খিস্তি দেওয়ার সাত দিন পর, হ্যাঁ ঠিক ঠিক সাত দিন পর হাজিরা দিলেন এসডিপিওর অফিসে। বিকেল পাঁচটা পঁচিশ মিনিট এসডিপিও অফিসে ঠিক দু ঘন্টা থাকেন অনুব্রত। দু ঘন্টা পর বেরিয়ে যান বীরভূমের প্রাক্তন জেলা সভাপতি। সেখানে অবশ্য সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর তিনি দেননি।
দাদা কিছু বলবে? পুলিশ এই মুহূর্তে সম্পূর্ণভাবে কর্ডন করে অনুব্রত মণ্ডলের গাড়ি আমরা দেখতে পাচ্ছি।
অনুব্রত দা কিছু বলবেন? অনুব্রত দা কিছু বলবেন?
তবে দু ঘন্টা জিজ্ঞাসাবাদের পরও বেশ ফুরফুরে তৃণমূল নেতা। ফুরফুরে মেজাজে সেখান থেকে অনুব্রত চলে যান পার্টি অফিসে। সেখানে গিয়ে অবশ্য সাংবাদিকদের প্রশ্নে ইঙ্গিতপূর্ণ উত্তর দিয়েছেন মুখ্যমন্ত্রীর স্নেহধন্য অনুব্রত।
আমি দুদিন দেখি, তারপর
আপনি আজকে জেরা হয়েছে, আজকে
চালচলন চালচলন দেখি তারপর।
যত খারাপ কথাই বলুক না কেন অনুব্রত, নাম কাওয়াস্তে জিজ্ঞাসাবাদ করা হলেও আদেও কি ব্যবস্থা নেওয়া হবে? জিজ্ঞাসাবাদ হলো, গ্রেপ্তারি কি হবে?
কি অনুব্রত মণ্ডলকে নিয়ে কিছু বলবেন?
অন্য কেউ হলে পুলিশকে গালাগাল দিয়ে পার পেতেন কি?
গ্রেপ্তার না করে মুখ্যমন্ত্রী যেভাবে প্রোটেকশন দিচ্ছেন, এটা ভাবা যায় না। Anubrata Mondal টন্ডল কেউ নয়, যত রেপিস্ট, যত খুনি, যত জঙ্গি, যত জেহাদি, যত রোহিঙ্গা অনুপ্রবেশকারী, যত চোর, সকলের একমাত্র প্রোটেক্টার, আর্কিটেক্টার এবং ছাতা, তার নাম হলো মমতা ব্যানার্জি।
বলছি
পুলিশ তৃণমূল নেত্রীর নির্দেশে অনুব্রতকে রক্ষা করতে চাইছে, এখানে কোনো ভুল নেই। এক, ফোনের কথা বাইরে গেলে কি করে সেটা তদন্ত হচ্ছে, কেন ফোন করলো, কেন গালাগালি দিল তা তদন্ত পুলিশ করছে, বড় মুশকিল ব্যাপার।
কেন বাজেয়াপ্ত হল না অনুব্রতর ফোন? যে পুলিশ চাকরিহারাদের লাঠি মারতে জানে, সেই পুলিশ কেন অনুব্রতর বেলায় চুপ? বাংলার পুলিশকে কি যত ইচ্ছে গালাগালি দিতে পারে তৃণমূল? ওর দিকে গালাগালি কি অপরাধ নয়? আর কত শিরদাঁড়া উপহার চায় পুলিশ? গালাগালি করে বুক ফুলিয়ে ঘুরবেন অনুব্রতর মতো নেতারা, আর পুলিশ মাথা নত করে নির্দেশ পালন করবে? অনুব্রতকে গ্রেপ্তারের নির্দেশ কবে দেবেন পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।